আমার এ ঘর ভাঙ্গিয়াছে যে, আমি গড়ি তারি ঘর, আপন করিয়া পেতে তাকে, কাঁদিয়া বেড়াই, আমাকে যে করিয়াছে পর। কবিতার এই লাইন দুটো যেন মিলে যায় মনুমিয়ার জীবনের সাথে। আজকে মনুমিয়ার সাথে যেটা ঘটেছে, এটার জন্য আমরা মোটেও প্রস্তুত ছিলাম না। মনুমিয়াকে যে চিনেন না, বাংলার মাটিতে এরকম মানুষ খুবই কম। দূর দূরান্ত থেকে খবর আসা মাত্রই মনুমিয়া ঝড়ের গতিতে ছুটে যেতেন সেই গন্তব্যে, আর এভাবেই খনন করে দিতেন মানুষের শেষ ঠিকানার ঘর। কবর খনন করার জন্য যেন মনুমিয়াকে বলা হয় কবর খোঁড়ার এক বিরাট কারিগর। 17 বছর বয়সে তিনি তার বাবা মাকে হারান। মায়ের কবরটি যেন মনুমিয়া তার নিজ হাতেই তৈরি করেন, আর ওখান থেকে শুরু হয় মনুমিয়ার কবর খোঁড়ার যাত্রা।
বাবা, আমারটা ভালো লাগে, খুব ভালো লাগে, আল্লাহর রহমত। এবেলা যাই আমি দূর দা, অসুখ আমার তাহে না। হ্যাঁ, অসুখ আমার ভালো জায়গা, আল্লাহর রহমত।
চিনে না এই এলাকায় এমন কোনো লোক নাই। গুড় খুদকে হিসেবে তার বিশেষ একটা পরিচিতি। আর যখনই কোনো লোক মারা যায়, তখন তিনি ঘোড়া নিয়ে ছুটতে থাকেন। এটা তার পেশা নয়, আমরা জানি নেশা। তথ্য হারিয়ে ফেলি বা মা বা বাবা কখন মারা গেল সেই ডেটটা আমাদের কাছে থাকে না। মনু মিয়ার কাছে গেলে সেই ডেটটা পুঙ্খানুপুঙ্খরূপে পাওয়া যায়। এ পর্যন্ত আমার জানার মধ্যে প্রায় 3000 গোর উনি খনন করেছেন।
তার এই 64 বছর বয়সে তিনি 3000-এরও অধিক কবর খনন করেন। বিনিময়ে নেন না কোনো পারিশ্রমিক, নেন না কোনো উপহার। যে লোকটা নিঃস্বার্থে আমাদের জন্য এত কিছু করেছে, আজ তার প্রতিফল আমরা কি দিয়েছি? এরকমটা যদি আমাদের সমাজে চলতে থাকে, তাহলে একটা সময় আমাদের সমাজে ভালো আর কোনো মানুষ থাকবে না ভাই। দীর্ঘ কয়েক বছর আগে মনুমিয়া তার খেতি করা জমি বিক্রি করে একটি ঘোড়া কিনেন। দূর দূরান্ত থেকে খবর পাওয়া মাত্রই তিনি সে ঘোড়ার পিঠে চড়ে ঝড়ের গতিতে ছুটে যেতেন। জানা যায়, মনুমিয়ার অনুপস্থিতিতে তার ঘোড়াটিকে দুনিয়া থেকে বিদায় করে দেন কিছু হায়নার দল। দীর্ঘ কয়েকদিন যাবৎ মনুমিয়ার শারীরিক অসুস্থতার কারণে তিনি ভর্তি রয়েছেন ঢাকা বেসরকারি একটি হাসপাতালে। আর এই সুযোগে কিছু দুর্বৃত্ত তার ঘোড়াটিকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে দুনিয়া থেকে বিদায় করে দেন। একজন সহজ সরল মানুষেরও যে শত্রু থাকতে পারে, এই ঘটনাটা না ঘটলে হয়তো আমরা বুঝতে পারতাম না। যে মানুষটা বিনা স্বার্থে মানুষের জন্য এত কিছু করেছেন, আজ সেই মানুষের ঘোড়াটিকে কি নির্মমভাবে দুনিয়া থেকে বিদায় করে দিলেন। যে মানুষটি বিনা স্বার্থে রাখতেন সমাজের মানুষের খোঁজ, আজ দেখুন সেই মানুষটি টাকার অভাবে একটি বেসরকারি হসপিটালে পড়ে আছে, কিন্তু সেই মানুষটির খোঁজ রাখার মতন একজন মানুষ নাই। এদিক দিয়ে তার ঘোড়াটাকে দুনিয়া থেকে বিদায় করে দিলেন। আমাদের সমাজে ভালো মানুষ আর খুঁজে পাওয়া যাবে না ভাই। এরকমটা যদি ঘটতে থাকে আমাদের সমাজে প্রতিনিয়ত, তাহলে একটা সময় আসবে আমাদের সমাজে আর ভালো কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না। মনুমিয়ার কোনো ছেলে সন্তান নাই, তার স্ত্রী আর মনুমিয়া দুইজন মানুষ থাকতেন। নিঃস্বার্থে নির্মমভাবে উনি যেখানে খবর পেতেন ওখানেই ছুটে যেতেন, আর এভাবে তৈরি করে দিতেন মানুষের শেষ ঠিকানার ঘর। আজ মনুমিয়ার সাথে কি একটা ঘটনা ঘটেছে, আমরা এর তীব্র নিন্দা জানাই, আমাদের সমাজে যাতে এরকম ঘটনা না ঘটে। আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, আর যদি সামর্থ্য থাকে তাহলে এই মনুমিয়ার পাশে একটু দাঁড়ান। মনুমিয়ার শেষ সম্বল ছিল এই ঘোড়াটি, আজ এই ঘোড়াটিকে দুনিয়া থেকে বিদায় করে দিলেন কিছু দুর্বৃত্তরা। কি অপরাধ ছিল? একটি বগদন জিনিস, তার কি অপরাধ ছিল, সে কি বুঝতো? এটি তো তাদের কোনো ফসল নষ্ট করেছে, এটি একটি ঘোড়া, ঘোড়াটির সাথে তাদের কি শত্রুতা ছিল? আজ কোন অপরাধে সে ঘোড়াটিকে দুনিয়া থেকে বিদায় করে দিলেন?